মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম একটি হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘুরের পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারেন। মহামায়া লেকে আছে কায়াকিং করার সুবিধা। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog.
Hi.
আমরা এখন সীতাকুণ্ডে ট্যুরে বের হয়েছি। ফার্স্টে যাবো মহামায়া লেক, তারপর আরো কিছু স্পট আছে, আস্তে আস্তে সবাই কভার করবো। চলো।
তো আমরা আসলে এখন আছি চট্টগ্রাম আর্মিদের ক্যান্টনমেন্টে। তো এখান থেকেই আমরা আমাদের জার্নি শুরু করছি। আর ক্যান্টনমেন্ট এলাকাটাও কিন্তু আসলে অনেক সুন্দর, আর এটা বিশাল বড় একটা এরিয়া, মানে আশেপাশের ভিউগুলাও খুবই সুন্দর, পার্কের মতো খুব সুন্দর। তো এখানে আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আমরা আমাদের স্পটগুলাতে যাব। তো আমরা আমাদের সবার জন্য তিনটা সিএনজি এনাফ ছিল। তিনটা সিএনজিতে আমরা সবাই খুব ভালো সেটিং মতো বসে পড়ছিলাম। হালিশহর ক্যান্টনমেন্ট থেকে অলংকার মোড়ে গিয়েছিলাম আমরা একশো তিরিশ টাকা দিয়ে, মানে পার সিএনজি ভাড়া ছিল একশো তিরিশ টাকা। তো এই যে আমরা এসে পড়লাম অলংকার মোড়ে এবং এখান থেকে লোকাল বাসে করে যাব আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে। এবং এই বাসে পার পার্সনের ভাড়া ছিল পঞ্চাশ টাকা করে। আর এটা ছিল আমাদের সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। এবং আমরা এখান থেকে একটা লেগুনা ভাড়া করেছিলাম মহামায়া লেকের উদ্দেশ্যে, এবং সেই লেগুনার ভাড়ার কস্টিং ছিল নয়শো টাকা। এবং সেই লেগুনা আমাদের ডিরেক্ট মহামায়া লেক স্পটে নামিয়ে দেয়।
তারপর লেগুনা আমাদের ডিরেক্ট সরাসরি একদম স্পটে নামিয়ে দিল। আর এই হচ্ছে মহামায়া লেকের মানে বাহিরের গেটের ভিউ, আশেপাশের ভিউ। তারপর আমরা টিকিট কাটার পর ভিতরে চলে গেলাম এবং ভিতরে যাওয়ার পরও দেখলাম খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। আবার সাথে সাথেই এরকম দোকানপাট ছিল, মানে অলরেডি যাদের ইয়ে আছে, এই যে পোলাপানরা দোকানে যে অলরেডি এটা এটা গ্যাং গ্যাং শুরু করছে, মানে এটা লাগবো এটা লাগবো, টুকিটাকি জিনিসপত্র এদিকে নিয়ে বসছে অনেক কিছু।
কি উঠতে অনেক কষ্ট হচ্ছে,
তবে ভালো কিছু দেখার আশায় আছি।
Let's see কি ধরনের ভালো কিছু আমরা দেখতে পারি। এই হচ্ছে সেই অসাধারণ লেক। হ্যাঁ, লেকে না গেলে তো মজা পাচ্ছি না, কিন্তু প্রচন্ড রোদ।
তো আসলে সব জায়গায় যেতে হয়, হয় সকাল দিকে নয়তো বিকাল দিকে, মানে কিন্তু আমাদের সময়টা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, যার কারণে সবাই লেকে ঘুরবে কিনা এটা নিয়ে অনেক বড় ডিসকাশন চলতেছিল। এক পক্ষে ছিল এক মানে লেকে ঘোরার পক্ষে, আরেক দিক ছিল বিপক্ষে। তো অনেকক্ষণ আমাদের এটা নিয়ে অনেক ডিসকাশন হয় যে লেকে ঘুরবে কিনা। তো অনেকক্ষণ ডিসকাশনের পরে সিদ্ধান্ত হলো যে হ্যাঁ লেকে ঘোরা হবে, যেহেতু আসছি, আবার কবে না কবে আসি ঠিক নাই। তো পরে এই যে আমাদের বোট ভাড়া করলো, ভাড়া করার পর আমি ভাবছি যে যে ছাউনি দেওয়া, অবভিয়াসলি রোদের মধ্যে ছাউনি দেওয়া বোটগুলি হবে, বাট আমি সামনে যাওয়ার পর অবাক হয়ে গেলাম যে আমাদের বোটে ছাউনি নাই। আর এই বোটের রেন্টিং কস্ট ছিল পনেরোশো টাকা, তাও টোয়েন্টি মিনিটসের জন্য জাস্ট মহামায়া ঝর্ণা ঘুরে নিয়ে আসবে। এখানে আসলে প্রচুর বার্গেনিং এর প্রয়োজন, বার্গেনিং করে যে যততে যেতে পারে।
ইয়া কই, ছাউনি কই?
তো বোটে ওঠার পর দেখলাম যে ছাউনি ছাড়া বোট, মানে আমার মনটাই খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম ওই যে ওইগুলো হইব, কিন্তু ওইগুলা যে একটা মাত্র ছিল, কিন্তু ওই লোকে নাকি যাইব না, ওই বেটার কি হয়েছে কে জানে, বেটা যাইব না। তারপরে যে যা পারতেছিল সেটা দিয়ে রোদের প্রোটেকশনের জন্য মাথায় দিতেছিল, যদিও একমাত্র আমার প্রোটেকশন ছিল মাথায়, আর কারো। কিন্তু যখন বোটটা চলা শুরু করলো আসলে তখন এত গরমও লাগতেছিল না, এত খারাপও লাগতেছিল না, মনে হইতেছিল ঠান্ডাই ছিল পরিবেশটা। প্লাস মানে যতটা খারাপ বাহিরে বসে বসে লাগছে ওইটার ভিতর মানে বোট চলাকালীন সময় আর লাগে নাই। আর আশেপাশের ভিউ তো ছিল পুরাই অস্থির।
কি সুন্দর।
তারপর আমাদের বোট একটা জায়গায় নিয়ে একটু পার্কিং করে, আর এখান থেকেই আমরা যাচ্ছিলাম মহামায়া ঝর্ণা দেখার জন্য। আর এই ঝর্ণাটা হচ্ছে বিশাল বড়, মানে সিজনাল টাইমে এই ঝর্ণার একটা অপরূপ সৌন্দর্য দেখা যায়। যেহেতু আমরা বাট আমরা যে ভিউটা পেয়েছিলাম সেটাও একটা অন্যরকম সুন্দর ছিল। আর ঝর্ণার পানি তো মানে অলরেডি দূর থেকে আমরা পানির সাউন্ডও পাইতেছিলাম।
আপনার দুজনের সব। Thank you.
তো আমরা মহামায়া ঝর্ণা দেখার পর দেন আবার ব্যাক করতেছিলাম সেই সুন্দর ভিউগুলা উপভোগ করতে করতে। আর আসার সময় সবাই বলতেছিল যে না, অনেক ভাল লাগছে ঝর্ণাটা দেখার পর, যদিও সিজনাল না, তারপরও স্টিল মানে অসাধারণ ভিউ ছিল, তো অনেক ভাল লাগছে। হ্যাঁ, বিকাল দিকে আসতে পারলে বা একদম সকাল দিকে আসতে পারলে আরো ভাল লাগতো, বাট এইটাও অনেক সুন্দর ছিল, অসাধারণ ভিউ ছিল। আর সবচেয়ে ভাল লাগে এই জায়গায় কাইকিং করতে, যদিও আমরা করি নাই, বাট এই যে অন্যরা করতেছিল ওদের দেখেই মন চাইতেছিল যে একটু কাইকিং করি, বাট ওইরকম সময় সুযোগ আমাদের ওই সময় ছিল না, that's why এখানে আর কাইকিং করা হয় নাই। বাট ভিউগুলো আমরা সবাই অনেক এনজয় করছিলাম। তো মহামায়া লেক ভ্রমণ করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর এ পর্যন্ত ছিল আমার চট্টগ্রাম ব্লগ এপিসোড ওয়ান। সবাইকে টাটা, বাই বাই।